আসসালামু আলাইকুম। আজকে এমন একটা প্রোডাক্ট নিয়ে আসছে, দেখেন আগে জিনিস দেখেন, পরে এটার ভিতরে কি কি ফিচার আছে এটা দেখাবো। আগে জিনিসটা দেখেন, দেখতে কেমন লাগতেছে, একেবারে কার্ভ ডিসপ্লের মধ্যে, একেবারে ফুল কার্ভ কিন্তু, এবং দুইটা কালার আছে। দেখেন দেখতেই কিন্তু একটা অন্যরকম একটা চমৎকার কিন্তু সুন্দর লাগতেছে, মানে দেখতেই ভালো লাগতেছে। এরপর ভিতরে যা আছে এটা দেখলে কি বলবেন, ভিতরে কি কি ফিচার আছে এটা অন করে আগে দেখেন। এই ডিসপ্লেটা দেখেন, একেবারে ফুল ডিসপ্লে কিন্তু, কার্ভ ডিসপ্লের মধ্যে ফুল ডিসপ্লে। আর এটা ওয়াচ ফেস গুলো দেখেন, এক একটা লাইভ ওয়াচ ফেস, পুরো মানে আপডেট আপডেট ওয়াচ ফেস গুলো। দুই হাজার ছাব্বিশ সালেও মনে করেন এমন ওয়াচ ফেস গুলো আসবে আশা করি। এর মনে করেন ছাব্বিশ সাল আসার আগে কিন্তু পঁচিশ সালে এই ওয়াচ ফেস গুলো দিয়ে দিছে, মনে হয় ভুল করে, আমার কাছে যা মনে হয়। ওয়াচ ফেস গুলো জাস্ট এক একটা দেখাই মনে করেন পছন্দ হইতাছে। আর ফুল ডিসপ্লে, মানে একেবারে ভেজেল নাই বললে চলে, পুরোটা কার্ভ ডিসপ্লে, সাথে একটা মেটালের বেল থাকবে সিলভার কালারের যেটা এটার সাথে, এবং এক্সট্রা দুইটা আরো বেল থাকবে, একটা ফেব্রিকের বেল থাকবে এবং একটা সিলিকনের বেল্ট, মানে টোটাল তিনটা বেল্ট থাকবে এটার সাথে। আর থাকবে একটা ওয়্যারলেস চার্জার। এবং এটাতে কি কি ফিচার আছে এটা দেখাই। এই যে দেখেন এটাতে কি কি ফিচার আছে, মানে একটা স্মার্ট ওয়াচের যা যা ফিচার থাকা দরকার সকল ফিচার এটার মধ্যে পাবেন। এবং এটার সিস্টেমটা দেখেন, এখানে আপনার শর্টকাটে কি দেখতে চান, ওয়েদার দেখতে চান, মিউজিক কন্ট্রোল করা যাবে, ডায়াল করে কল করা যাবে, তারপর heartbeat sensor, sports mode, A I voice আছে। এই যে এখান থেকে হার্টবিট দেখতে পারবেন, হার্টবিটে যখন ঢুকবেন পিছনে কিন্তু সেন্সর জ্বলবে, এই যে দেখেন সেন্সর কাজ করতেছে, ঠিক আছে। তো চমৎকার চমৎকার ভাবে প্রতিটা সেন্সর কাজ করবে। তারপর সকল ফিচার আছে। আর কি কি চান এটার মধ্যে। আর ব্ল্যাক কালারটা তো আছে, অনেকে আছে সিলভার কালার পছন্দ হয় না, আমার কাছে ব্ল্যাক কালারটা লাগবে। ব্ল্যাক কালারটাও কিন্তু দেখতে চমৎকার লাগে, দেখেন একদম আমার কাছে চমৎকার লাগছে। এবং ব্ল্যাক কালারের সাথে দুইটা ফেব্রিকের বেল্ট থাকবে, দুইটা কিন্তু ব্ল্যাক কালারের থাকবে। এই বেল্টগুলো কিন্তু আপনার ফেব্রিকের বেল্ট এক্সট্রা কিনতে গেলে আপনার আড়াইশো টাকা লাগে, এই সিলিকনের এটা কিনতে গেলে দুইশো টাকা থেকে একশো, সর্বনিম্ন একশো আশি টাকা লাগে। তো এই বেল্টগুলো আপনার এক্সট্রা কিনা লাগবে না, এটার মধ্যেই পাবেন। তো চেইনের যে বেল্টটা আছে এটাও কিন্তু কোয়ালিটিফুল একটা বেল দেওয়া আছে। দেখা যাচ্ছে আপনার একটা চেইন, অনেকে আছে ঘামের মধ্যে কিন্তু রাবারের বেলগুলো পরতে ভালো লাগে না, একটু চেইনের বেল্ট হলে একটু ভালো লাগে, একটু লুজ থাকে, গরমের মধ্যে মানে বিরক্ত লাগে না। কিন্তু রাবারের বেল্টগুলো গরমের সময় অনেক সময় বিরক্ত লাগে ঘামের কারণে। তো চেইনের এটা কিন্তু অনেকের বেশিরভাগই পছন্দ হয়ে থাকে। তো এটার ভিতরে কি কি ফিচার আছে এটা তো দেখাইতে ভুলে গেলাম, আসেন এটা ফিচারগুলো দেখাই। এটার ভিতরে কি কি ফিচার আছে, এই ফিচারগুলো দেখেন। এই যে এখান থেকে ডায়াল করে কল করতে পারবেন, এখান থেকে কল করে আবার আপনাকে যদি কেউ কল দেয়, যেখানে কিন্তু স্পিকার আছে, আপনি একেবারে লাউডলি হাতে থাকা অবস্থায় এভাবে কথা বলতে পারবেন, ঠিক আছে। তারপরে তো ডায়াল করে কল করতেই পারবেন। তারপরে কল হিস্টোরি আছে, এই যে স্পোর্টস মোড আছে দেখেন, রানিং, তারপরে সাইকেলিং, ওয়াকিং, তারপরে মানে যত ধরনের স্পোর্টস মোডগুলো আছে, সব স্পোর্টস মোড দেখেন কতগুলো স্পোর্টস মোড দেওয়া আছে। তারপরে তো এখানে হার্টবিট তো দেখাইলামই, তারপরে ওয়েদার দেখতে পারবেন এখান থেকে ফোনের সাথে কানেক্ট করে ফোনের ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন, তারপরে মিউজিক কন্ট্রোল করতে পারবেন। এখানে গেমস আছে, প্রায় কয়েকটা তিনটা গেমস আছে দেখেন, আপনি এখান থেকে গেমস খেলতে পারবেন, তিনটা গেমস। তারপরে এখানে আপনার দেখেন আরো কি আছে, ক্যালকুলেটর আছে, সহজে হিসাব করতে পারবেন, ক্যালেন্ডার আছে, তারপরে এআই ভয়েস আছে, মানে কি কি ফিচার লাগবে আপনার সকল ফিচার এটার মধ্যে পেয়ে যাবেন। একটা স্মার্ট ওয়াচে যা যা ফিচার থাকে। তারপরে সেটিং থেকে এখানে দেখেন ডিসপ্লে আছে, ডিসপ্লে থেকে ডাইনামিক আইল্যান্ড, মানে এখান থেকে চাইলে অলওয়েজ অন ডিসপ্লে ইউজ করতে পারবেন। মানে এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে, এখন আমি বলতেই ভুলে গেছি যেটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে। আর বাজেটও একেবারে অল্প টাকার মধ্যে অ্যামোলেড ডিসপ্লে, যেহেতু অলওয়েজ অন আছে, অ্যামোলেড ডিসপ্লে বিশ্বাস করতে বাধ্য আপনি। তারপর এটার ভিতরে তো উইসমির একটা প্রোডাক্ট, আর মডেলটা হলো W S ten six max. মডেলটা আবারও বলে দিই, মডেল হচ্ছে W S ten six max, two point two inch display. যেহেতু ফুল ডিসপ্লে দেখালাম আপনাদের, তার মানে এটা বুঝতেই পারতেছেন ডিসপ্লেটা কত বড় এবং কার্ভ ডিসপ্লের মধ্যে সিরিজ টেন এর একটা স্মার্ট ওয়াচ। তো আমরা এটা প্রাইসে আসি, এই চেইনের স্টেপ সহ এক্সট্রা আরো দুইটা বেল থাকবে, টোটাল তিনটা বেল সহ অ্যামোলেড ডিসপ্লের এই অসাধারণ এই স্মার্ট ওয়াচটি W S ten six max. এটার প্রাইসটা আমরা এতদিন চব্বিশশো পঁচিশশো টাকা সেল করছে, চব্বিশ পঁচিশশো টাকা না, এটা প্রাইস দেবো আমরা অফার হিসেবে বাইশশো টাকা। কাল বৈশাখী অফার যাকে বলে, মানে বৈশাখ মাস চলতেছে এখনো, কাল বৈশাখ এখন ওইভাবে কোনো ঝড় তুফান হয় নাই, তারপরে অফারের নাম হলো কাল বৈশাখী অফার, ঠিক আছে। এটার প্রাইসও বাইশশো টাকা না, যার আরো কাল বৈশাখী অফার বললাম, আরো ডিসকাউন্ট দিয়ে দিলাম অনলি দুই হাজার টাকা। দুই হাজার টাকার মধ্যে এই অফারটা পাবেন এই বৈশাখ মাস পর্যন্তই। বৈশাখ মাস শেষ হলে অফার শেষ, ঠিক আছে, এরপরে কিন্তু দাম বেড়ে যাবে। তো বৈশাখ মাস শেষ হওয়ার আগে এটা অর্ডার করে ফেলুন। আবারও মডেলটা বলে দিই, W S ten six max AMOLED display ten সিরিজের একটা স্মার্ট ওয়াচ। যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এটা অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য অগ্রিম দুশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেবেন। চাইলে আমাদের সরাসরি দোকান আসতে পারেন। আমাদের দোকানের লোকেশন হলো ঢাকা মিরপুর এক নম্বর কোঅপারেটিভ মার্কেট। কোঅপারেটিভ মার্কেটের তিনতলা আসলে পনেরো নম্বর দোকান মামুন ইন্টারন্যাশনাল, তাহলে সরাসরি এসে দেখে যাচাই করে নিতে পারবেন এই প্রোডাক্টটি। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।